জিলহজ মাসের প্রথম দশকে কষ্ট করে এই দুরূদটি 100 বার পড়ুন, যা চাবেন তাই পাবেন, গাইবি রিজিক আসবে, কঠিন বিপদ দূর হবে, আশা পূরণ হবে। জিলহজ মাস অত্যন্ত ফজিলতপূর্ণ একটি মাস, বরকতপূর্ণ একটি মাস, মাহাত্ম্যপূর্ণ একটি মাস, তাৎপর্যপূর্ণ একটি মাস। বিশেষ করে জিলহজ মাসের প্রথম দশকের ফজিলত আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, ওয়াল ফাজর ওয়ালায়ালিন আশর ওয়াশ শাফ'i ওয়াল ওয়াতর। শপথ ফজরের এবং শপথ 10 রজনীর, এর দ্বারা জিলহজ মাসের প্রথম দশককে বোঝানো হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিলহজের প্রথম দশককে গুরুত্ব প্রদান করতেন। প্রথম দশকে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে, আল্লাহ তাআলার নৈকট্য লাভের উদ্দেশ্যে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করার উদ্দেশ্যে অধিক পরিমাণে নফল রোজা, কোরআন তেলাওয়াত, জিকির আজকার, তাসবিহ, তাহলিল, দোয়া, দুরুদ, ওজিফা আমল করাকে পছন্দ করতেন। সাহাবা ইকরামকেও আমল করার ব্যাপারে উৎসাহ প্রদান করেছেন। কোনো ব্যক্তি যদি জিলহজ মাসের প্রথম দশকের মধ্যে নফল রোজা রাখে, আল্লাহ তাআলার কাছে অনেক পছন্দনীয় একটি আমল। প্রতিদিনের রোজা এক বছরের রমজানের সমতুল্য আল্লাহ তাআলা তাকে সওয়াব প্রদান করবেন। প্রত্যেক রাতের ইবাদত লাইলাতুল কদরের ইবাদতের সমতুল্য নেকি প্রদান করবেন, সওয়াব প্রদান করবেন। বিশেষ করে 9 তারিখে আরাফার রোজা কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার উদ্দেশ্যে রাখে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আল্লাহ তাআলার দরবারে আশা রাখি যে আরাফার দিবসের রোজা রাখলে তিনি তার পূর্ববর্তী ও পরবর্তী এক বছরের গুনাহকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। জিলহজ্জের প্রথম দশকে আমরা গুরুত্বপূর্ণ ইবাদত বন্দেগী করে থাকি। বিশেষ করে সামর্থ্যবান ব্যক্তিরা হজ উদযাপন করে থাকেন, হজ পালন করে থাকেন, সামর্থ্যবান ব্যক্তিরা কুরবানি করে থাকেন, এবং কি অন্যান্য ব্যক্তিরাও ঈদ উল আযহার কুরবানি ঈদের অপেক্ষায় অপেক্ষমান থাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে বিশেষ নিয়ামত স্বরূপ এই মাসকে প্রদান করা হয়েছে। কোনো ব্যক্তি যদি এই মাসটিকে গুরুত্ব দেয়, এই মাসে আল্লাহর ইবাদত বন্দেগী করে, তাকবীর পাঠ করে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আর আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, সকল প্রশংসা শুধু তারই। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বরত্বকে স্বীকার করার কারণে, তার একাত্মবাদকে স্বীকার করার কারণে তার জীবনের যত পেরেশানি আছে আল্লাহ তাআলা সকল ধরনের পেরেশানিকে দূর করে দিবেন।
তার গুনাহকে মাফ করে দিবেন, তার পদমর্যাদাকে বৃদ্ধি করে দিবেন, তার উপর খাস রহমত বর্ষণ করবেন, গায়েবী সাহায্য প্রদান করবেন। তাই গুরুত্বপূর্ণ এই তাকবীরগুলো আমরা জিলহজ্জের শুরু থেকেই আমল করার জন্য চেষ্টা করব। মা বোনেরাও আমরা আমল করার জন্য চেষ্টা করব। আর আরাফার দিন তো অবশ্যই আমরা এই দোয়াটি আমল করা শুরু করব ফজরের নামাজের পর থেকে, অর্থাৎ ৯ জিলহজ্জের ফজর থেকে নিয়ে ১৩ তারিখের আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর এই দোয়াটি পাঠ করা আবশ্যক একটি ইবাদত। অবশ্যই আমরা এই দোয়াটি আমল করব। এর পাশাপাশি গুরুত্ব সহকারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহাব্বত রেখে, ভালোবাসা রেখে, আন্তরিকতা রেখে দুরুদের আমল করব ১০০ বার। উত্তম দুরুদ হলো দুরুদে ইব্রাহিম, যে দুরুদটি আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। ছোট্ট দুরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের যে কোনো দুরুদ মুখস্থ রয়েছে, জানা রয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহাব্বত রেখে, ভালোবাসা রেখে তাসবিহ হাতে নিয়ে ১০০ বার আমরা দুরুদের আমল করব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য সুপারিশ করবেন, আল্লাহ তাআলা আমাদের সকল পেরেশানিকে দূর করে দিবেন। গুরুত্ব সহকারে দুরুদের আমল করব। ছোট্ট দুরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উত্তম দুরুদ হলো দুরুদে ইব্রাহিম, যে দুরুদটি আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। এছাড়াও চাইলে আমরা ধন দৌলত বৃদ্ধির উদ্দেশ্যে, রসুলের সুপারিশ লাভের উদ্দেশ্যে এই দুরুদটি আমল করতে পারি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দিনে অথবা রাতে সর্বদাই বেশি বেশি করে এই দুরুদের আমল করব। গুনাহ থেকে বেঁচে থাকার জন্য চেষ্টা করব, অন্যান্য ইবাদত বন্দেগী করার জন্য চেষ্টা করব, অধিক পরিমাণে কোরআন তেলাওয়াত, অধিক পরিমাণে আল্লাহ তাআলার জিকির আজগার, তাসবিহ, তাহলিল, দোয়া, দুরুদ, ওজিফা, রব্বুল আলামিনের দরবারে রুনাজির ইত্যাদি আমলগুলো করার জন্য।